হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সোনার বাংলার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। শুক্রবার, সময় এখন 10:30। আজকের ওয়েদারটা খুব ভালো হয়ে আছে। আগের দিন রাতে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, তার কারণে সকাল থেকে বেশ একটা মেঘলা মেঘলাই ওয়েদার হয়ে আছে। তার সঙ্গে ঝোড়ো হাওয়া আর চলছে ঝিরঝিরি বৃষ্টি। এরকম একটা ওয়েদারে কার না কিছু করতে মন চায়, মনে হচ্ছে শুয়ে শুয়ে খালি বৃষ্টি দেখে যাই। কলকাতাতে প্রায় মাঝে মধ্যেই এখন এরকম ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। দুদিন করে গরম হচ্ছে, তারপরে কিন্তু বেশ সুন্দর একটা আবহাওয়া হয়ে যাচ্ছে। কিছুদিন আগে অবধিও প্রচণ্ড রকম গরম ছিল, যেটা প্রায় বিগত 50 বছরে এরকম গরম পড়েনি সেটাই শুনছিলাম। দার্জিলিং, গ্যাংটকেও এবছর 22 থেকে 23 ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছিলো, বাট এখন সেটা আর সেই রকম সিচুয়েশান আর নেই। তবে একদিন যেদিন গরম পড়ছে তারপরের দিন দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। যেহেতু এই কদিন আগে এই সাইক্লনটা গেল, তার কারণেই হয়তো এই প্রভাবটা পড়েছে। আজকে সকালবেলাতেই ভাবলাম যে এরকম একটা ওয়েদার তো, তাই চলো কিছু একটু ভালো মন্দ খাওয়া যাক। ভালো মন্দ বলতে চিকেন অর্ডার দিলাম। সামনে আমাদের যে বিডি মার্কেট আছে ওখান থেকেই বলে দিয়েছিলাম, ওরা খুব সুন্দর কারি কাট করে পাঠিয়েও দিয়েছে। এরকম ছোট ছোট প্রেস করে কারি কাট করে দিয়েছে, আর মাংসটাও বেশ ফ্রেশই আছে। আর ভাবছি যে একটুখানি আজকে তরকারিও করে নেব, কারণ যে পেঁপেটা কাটলাম, পেঁপেটা দুদিন তিন দিন থেকে দেখলাম ভরাই ছিল, সেই বিডি মার্কেট থেকে আর দুদিন তিন দিন আগেই নিয়ে এসেছিলাম, তো সেটা আর কিছুই করা হয়নি। দেখে অনেকটা দেখলাম নিয়ে মেতিয়ে নেতিয়ে গেছে। তো আজকে ভাবছি সেটাও করে দিই, সবজিও খাওয়া হয়ে যাবে, আর তার সঙ্গে পেঁপেও একটা খুব ভালো গুণ আছে। পেঁপে যেমন পেট পরিষ্কার করে, গ্যাস্ট্রিকের যাদের সমস্যা আছে পেঁপে তাদের রোজ রেগুলার সবজির মধ্যে না হলেও সপ্তাহে একটা দিন অন্তত পেঁপে খাওয়া তাদের খুবই দরকার। আমার হাজব্যান্ডের যেহেতু একটু প্রবলেম আছে পেটের, সেজন্য ওকে মাঝে মধ্যেই পেঁপের তরকারিটা আমি করে দিই। খুব একটা মশলা দিয়ে পেঁপের তরকারিটা না করলে ভালো লাগে না, তাই একটু লাইট লাইটভাবে করি, কারণ পেঁপের নিজস্ব কোনো টেস্ট নেই, যা টেস্ট হবে এই মশলার দ্বারাই। আর মশলাটা একটু বেশি হয়ে গেলে সেটা উগ্র হয়ে যায়, তাই একটু অল্প মশলা দিয়ে পাতলা পাতলা করেই বানাচ্ছি। একটা দিকে আমার পেঁপেটা হতে থাক, আর এই দিকটাতে আমি চিকেনটা বসিয়ে ফেলি।
চিকেনের যে গরম মশলা আছে সেগুলোকে দিয়ে নিয়ে তারপরে দিলাম একটুখানি জিরে, গোটা জিরে, তেজপাতা আর একটুখানি চিনি। চিনিটাকে ভালো করে গলে আসলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু হয়ে গেলে তার উপরেই দিয়ে দিলাম আদা রসুন আর পেঁয়াজের একটা পেস্ট। সবার চিকেন রান্নার প্রসিজিওর এক একজনের এক এক রকম, তবে আমার মনে হয় যে সমস্ত কিছু এক্সপেরিমেন্টাল জিনিসপত্র যদি ভালো করে করা হয়, নিজস্বতা আনা যায়, তাহলে সেটার খেতে যা টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আজকের আমার চিকেনটা অসাধারণ হয়েছিল খেতে, সবাই খুব ভালো প্রশংসাও করেছিল আজকের আমার চিকেনের। আর দেখতেই পাচ্ছ কেমন একটা কষা মশলাতেই রং এসে গেছে লাল লাল, দেখেই জাস্ট লোভ লাগছে। তো মাংস পড়ার পরে এর টেস্ট কেমন হবে তোমরা বুঝতেই পারছো। এখানে আমি অনেকক্ষণ ধরে কষে কষে রান্নাটা করব, আর একটু আজকে ভাবছি পাতলা পাতলা করেই মাংসটা করব। চিকেনের মাংস একটু কষা কষা ভালো লাগে, আর খাসির মাংস একটু পাতলা পাতলা লাল লাল ঝোলটাই ভালো লাগে। কিন্তু যেহেতু আজকে ভাত দিয়ে করব সেই জন্য আজকে একটু পাতলা পাতলা ঝোলঝোলই করব ভেবেছিলাম, কিন্তু জল দেওয়ার পরে আমি বসিয়ে দিয়ে চলে গেছিলাম, যার কারণে এটা দেখছি আর সেই কষা কষা টাইপেরই হয়ে গেছিলো।
কেন রাগ করেছো আর কেন মিস করছো এগুলো?
তোমাকে স্টাক করে দেবো তাই জন্য।
আমাকে স্টাক করে দেবে?
হ্যাঁ।
তাহলে তো তুমি নটি গার্ল হয়ে যাবে।
না, নটি গার্ল হয়ে গেছো। তাহলে আমি রোদই করছি, সব সব রোদই করছি আমার গায়ে, সব রোদ।
ও আচ্ছা, তাহলে Agnika is a naughty girl.
না, আমি তো একটু একটু তোমাকে স্টাক করলাম, তাহলে আর ভালোবাসি না।
আর ভালোবাসো না আমাকে?
না, আর ভালো
তাহলে এবার আমাকে কে ভালোবাসবে?
কেউ ভালোবাসবে না।
কেউ ভালোবাসবে না আমাকে?
না, শুধু স্টাক হয়ে যাও।
শুধু ট্র্যাপড হয়ে যাব আমি?
হ্যাঁ।
ও, ড্যাডিকে বলবো কি আমাকে ভালো লাভ you করতে?
না।
কেউ লাভ you করবে না আমাকে?
না, ড্যাডি ব্যান্ডেড, আমিও ব্যান্ডেড। তাহলে তোমাকে স্টাক করে দিলাম আমরা, আর ক্রাই করে দিলাম, আর নটি করে দিলাম তোমাকে, নটি বলে দিলাম, আর কিছু বলতে পারছি না।
চলো, মা মেয়ের অভিমানের পর্ব মিটলেও এবার ওর বাবাকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই, নাহলে আর একবার অফিসের কল চলে এলে আর খাওয়াই হবে না। আর আজকে যেহেতু শুক্রবার, কাজের চাপটা একটু হলেও কম থাকে, তাই তাড়াতাড়ি করে আগে ওকে খেতে দিয়ে মেয়েকে খাইয়ে তারপরেই আমি খাবো।
বিকেলের এখন ওই 5:30 মতো বাজে, আর আমি ঘুম থেকে উঠেই পুরো অবাক হয়ে গেছি। গত দুদিন থেকে আমি ওকে বলেই যাচ্ছিলাম যে এবছর মনে হয় না আর আম খেতে পারবো, আমের যা দাম এখনও কমছে না। দুদিন আগে এনেছিলাম অবশ্য 150 টাকা করে কিলো। তো ওকে জিজ্ঞাসা করলাম কোথায় থেকে এনেছো, ও বলল বিগ বাস্কেট থেকে 97 টাকা কিলো পেয়েছি, তাই 3 প্যাকেট নিয়ে নিয়েছি। এরকম সারপ্রাইজ মাঝে মধ্যে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর আম খেতে আমি আর আমার হাজব্যান্ড ভীষণই ভালোবাসি, আমরা দুজনেই বলতে গেলে আম লাভার। যাই হোক, এখানের আমগুলো দেখে মনে হচ্ছে আধ পাকা আর আধ কাঁচা। একটা দিন পুরো থাকলে আশা করছি কাল থেকে মিষ্টি হবে। যেহেতু আমি এখনও টেস্ট করিনি, টেস্ট করে জানতে পারবো যে এটা কতখানি থাকলে কতটা মিষ্টি হতে পারে। তবে তার আগে এগুলোকে ভালো করে ওয়াশ করে ধুয়ে নিতে হবে, কারণ এখনও মনে হচ্ছে যেন গাছ থেকেই সবে ছেড়ে পেরেছে, আঠা আঠা মানে এখনও চ্যাটচ্যাটে আঠা হয়ে আছে। আর পশ্চিমবঙ্গে তো ওয়েস্ট বেঙ্গলের একটা নিয়মই দাঁড়িয়ে গেছে, সমস্ত কিছুতেই ভেজাল। তুমি ভেজাল ছাড়া কিছুই খাঁটি খাওয়া পয়সা দিয়েও পাবে না। আমার তো মনে হয় কারবার দিয়ে এগুলোকে পাকিয়েছে, কিন্তু তবুও কিছু করার নেই। ফলের সিজনে ফল, সবজির সিজনে সবজিটা না খেলে না মনটা কেমন মনে হয় কিছু একটা খেলাম না। আর আজকের আমটা দেখে মনে হচ্ছে ভালোই হবে। সবগুলোই হিমসাগরই ছিল, অনেক রকম আম ছিল, তবে এই সময় না হিমসাগরটাই উঠছে। তো এই হিমসাগরটাই ওর বাবা 3 প্যাকেট নিয়ে এসেছে। আজকেও এখন ওকে বাবাকে দিয়ে দেখি, ও যদি বলে এটা খাওয়া যাবে বা খাওয়ার মতো তাহলেই খাবো। আর আমি ভাবছি একটুখানি চা করব, কারণ এই বিকেলের টাইমটুকু চা না পেলে আমার যেন মনটা খুব ক্লান্তি মনে হয়, যেন নেশাখোর মানুষ তো চা ছাড়া থাকতেই পারি না। নেশাখোর বলতে শুধু কিন্তু চাটাই ভালোবাসি। যাই হোক, এখানে আমি একটুখানি টেস্ট করে নিলাম, দেখলাম কারণ দেওয়া যাবে কি না। এই সন্ধ্যের দিকে তো, সন্ধ্যের দিকে ফল খেলে এমনি অ্যাসিডিটি হওয়ার একটা চান্স থাকে, তারপর যদি টক ফল হয় তাহলে তো আরোই হয়। তো সেই জন্যই আমি একবার টেস্ট করে দেখে নিলাম। তবে খুব একটা যে মিষ্টি তা নয়, হালকা হালকা টকও ছিল, বাট একটা দিন থাকলে কাল থেকে আশা করছি পুরো পেকে গিয়ে মিষ্টি হয়ে যাবে। আর এই যে আমার চাও এখানে ফুটে উঠেছে, এবার চাটা আমি খাবো। আর চাটা খেতে না এই বিকেলের চাটা খুব ভালো লাগে, তবে সবসময় আমি এখন একটু র চা, ওই লাল চাটাই খাচ্ছি। তবে আজকে কি মন হলো একটু দুধ চা করে খেতে, তাই দুধ চাটা করলাম। যেহেতু আমি আমার জন্যই করছি, ওর বাবাকে তো আম দিলাম, তাই ওর বাবা তো খাবে না, আমিই খাবো দুধ চাটা। তবে এই দুধ চা খেলে কিন্তু অনেক সময় অ্যাসিডিটি আর পেট ফুলে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। বাট অনেক সময় কি হয়, আমরা খালি পেটে এই চাটা খেয়ে থাকি, সেজন্য টেন্ডেন্সির প্রবণতাটা একটু বেশিই হয়। যদি তুমি ভর্তি পেটে বিকেলের দিকে কিছু খেয়ে নিয়ে তারপরে এই দুধ চাটা খাও তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। তাই আমি দুটো বিস্কিট নিয়ে নিলাম, আগে বিস্কিট দুটো খেয়ে একটু পেটটা ভরিয়ে নিয়ে তারপরেই চাটা খাবো।
বিকেলের চাটা আমি এনজয় করি। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, লাভ you, tata.